শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সবাই ভালো আছি। আমার nandi sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ শাক বাছছি, শাক বাছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ হচ্ছে রবিবার। তো সকালবেলা উঠে দেখেছি আকাশের মুখটা খুব সুন্দর, একদম রোদও উঠেছিল, কিন্তু যত বেলা বাড়ছে আকাশের মুখ যেন ভারী হয়ে আসছে। আর দুই এক ফোঁটা বৃষ্টিও পড়ছে। সকাল সকাল কেচে দিলাম যেন শুকিয়ে যায়, কিন্তু তা শুকাবে না, কেননা বৃষ্টি পড়ছে। আজকে আর রোদ মনে হয় সেরকম ভাবে উঠবে না, দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছে। বৃষ্টি বলে আর হবে না, কিন্তু তাও দেখো বৃষ্টি পড়ছে। আর রবিবার যেহেতু সেই জন্য বাজার এসেছিলো, রবিবার বাজার গোছানো হয়ে গেছে। আর এখন শাক বাছতে বসেছি, যেগুলো হচ্ছে মেথির শাক। আর এইখানে দেখো কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখেছি, নাহলে নষ্ট হয়ে যায়। আর কড়াইশুঁটিগুলো কিন্তু আজকে নিয়ে আসেনি, এটা গত রবিবারে নিয়ে এসেছিলো, তো ছাড়ানো হয়নি। দেখো কলাগুলো পচে গেছে। কলার সময় রাখলে না বেশি দিন থাকে না, এইভাবে ছাড়িয়ে রাখলে অনেক দিন ভালো থাকে। সেই জন্য এরকম করে বাটিগুলোর মধ্যে রেখে দেবো ঢাকনা দিয়ে, ফ্রিজের মধ্যে অনেক দিন থাকবে। সকালবেলা ওটা চাটা খাওয়া হয়েছে, টিফিন এখনো খাওয়া হয়নি, টিফিন খাবো, শাকটা বেছে নি তারপরে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। চলো আগে শাকটা বেছে নি। আর দুধ আলিশ কি খাওয়া হয়েছে? হ্যাঁ, দুধ আলিশ দিয়ে এসেছি, টিভি দেখছে আর দুধ আলিশ খাচ্ছে। কেউ খেয়ে নাও, তাদের খেয়ে নাও।
এখন টিফিন, এখানে রয়েছে খেজুরের গুড় আর রুটি। আর ওইদিকে দেখি আমার সৈন্যগণরা কি করছে। এই যে এখানে একজন পড়ছে, পড় তাড়াতাড়ি। আর আমার এই যে জামা বোনটা এই যে কি করছিস বেটা, কি করছে? টিভি দেখছে একজন, টিভি দেখছে একজন, পড়ছে। আর আমি এখন খাবো। খাবি ভাবি রুটি? এই দেখো গুড় আর রুটি, খেজুরের গুড় আর রুটি খাবা? আর কর্তামশাই খেয়েও বেরিয়ে গেছে। কর্তামশাই বেগুন ভাজা রুটি খেয়ে খেয়ে গেছে। আজকে রবিবার কাজে বেরোয় না, তো কাজে গেছে। তো আমিও খেয়ে নিই, এগারোটা বেজে গেছে। খাও, খেলে কোনটা খাবা? শুকনো শুকনো খাবা? ঠিক আছে শুকনোই খাও তাহলে। চলো টিফিনটা করে নিই। আর ঠান্ডার জন্য জানলা ফাল্লা কিছু খুলিনি, যা হাওয়া আসছে সব বন্ধ। খেয়ে নাও, খাও, গরম আছে বেটা।
তো জল খাবার খেয়ে চলে আসলাম, সবারই খাওয়া হয়ে গেছিলো, আমি লাস্টে খেলাম। তারপর এক ঝুড়ি বাসনও মেজে নিয়েছি। সব একবারে রান্না প্রায় হয়ে এসেছে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে আজ রবিবার মাংস হচ্ছে, মাংসটা কষাচ্ছি এখন। আর শাক ভাজা হয়ে গেছে। ভাতটা একটু দেরি করে বসালাম, ভাত ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, আর চাদর গায়ে কোনো কাজ হয় না ঠান্ডার মধ্যে। কি হয়েছে? ও প্লেট নিয়ে সাইকেলে করে কাজ দেখো, রুটি খেলো, রুটি খেয়ে সাইকেলে করে প্লেট নিয়ে এসছে। আস্তে চালাও, ঘরের মধ্যে সাইকেল চালাচ্ছে, তো দেয় না আমাকে।
খা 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 খা।
এমা তুজা তুজা তুজা
ভাত দেখাতে হবে না। এ তুই এদিকে আয়। খাক, আমাদের খাওয়া দাওয়া গেছে। ওর মা, ওর মা খাক, ওর মাও খাক, ওরম করম করে না, ওর মাকে দাও খেতে। আয় আয় চলে আয়, চলে আয়। মাও তো খাবে, ওর মা খিদে পায়নি? রেখে দাও।
হা হা
ওর লাঠি দিয়ে করলে খাবে না, তুমি ওরকম লাঠি রেখে দাও, লাঠি রেখে দাও, লাঠি রেখে দাও, লাঠি রেখে দাও। চলো।
করতে হয় জানো তো। তো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে চাটা খেয়ে বসেছি গুড্ডুকে পড়াতে। গুড্ডুর নাম, গুড্ডুর নাম লিখছে, নিজের নাম লিখছে। তোমার নিজের নাম বলো তো কি?
উদ্বোধনী সিদ্ধান্ত
রুদ্রনীল শিকদার। গুড্ডু লিখতে পারে। আর আমি বসেছি, আমার এই কুর্তিটা ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে মানে সেলাই খুলে গেছে, তো সেলাই করতে বসেছি। সারাদিন যতই ঘরের কাজ করি শেষ আর হয় না। সারাদিন যদি ঘরের কাজ করতে থাকি সারাদিনই ঘরের কাজ থাকে, কিন্তু এ কাজে কোনো মাইনে নেই, মাইনে ছাড়া কাজ করি। সারাদিন করতেই থাকি করতেই থাকি, শেষ আর হয় না। তো গুড্ডু তো আজকে পড়াতে আসেনি, আজকে রবিবার, আন্টির ছুটি। তো গুড্ডুকে যদি কোনো কাজ না দিই গুড্ডু করতে চাইবে না, ওই জন্য নাম লিখতে দিয়েছি। যেদিন আন্টি না সেদিন ওরও ছুটি থাকে, বলে আন্টি আসবে না আমি পড়বো না, তাই নাম লেখাটা করছে। দেখো লিখেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটু লেখাটা একটু আগের ঠ্যাং বকের ঠ্যাং কিন্তু লিখতে পারে। এখন তো খুব ছোট, তাও তো লিখেছে না আমার গুড্ডু না।
কেমন পাচ্ছি
দেখো কি সুন্দর লিখেছে, পড়তে বসে গান করতে হয় না, কি গান করছে, ময়ে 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 ময়ে।
তো স্বার্থপরের মতো খেতে বসে পড়লাম। কেন বললাম বলো তো কথাটা? আজকে কর্তামশাই এখনো আসেনি, কর্তামশাই আজ রবিবার, আজকে তো বেরোয় না, রবিবার দিন ছুটি করে, তো আজকে গেছে কাজে, তো বাজার টাজার করে দিয়ে গেছে বাড়ি থেকে, তাই জন্য দেরি হয়েছে বেরোতে। তো ভাড়া হবে তারপর তো আসবে। তো ফোন করেছিল, বললো খেয়ে নিতে, বারোটা সাড়ে বারোটা বেজে যাবে, আর এখন প্রায় এগারোটা বাজে। তাই বললো খেয়ে নিতে, বসে থাকতে না, তাই কথাটা বললাম। গুড্ডুকে খাইয়ে দিয়েছি আগে, জিতো পড়ছিল এতক্ষণ, ওকেও খেতে দিয়েছি, আমিও খাচ্ছি, ও খেয়ে দিয়ে আবার পড়বে। এবার কত মাসে আসলে কত মাসে খেতে দিতে হবে, সে শুতে শুতে সে রাতই হবে, বলে বসে থাকো না, খেয়ে নিও, আমি আসলে তখন খাবো, তাই জন্য খেতে বসে পড়েছি। আর বেশি রাত হলো না, শীতকালে খেয়েই তো হাঁটা চলা সেরকম হয় না, খেলে শুয়ে পড়তে হয়, সেই জন্য খেয়ে নিচ্ছি আগে। বসেই ছিলাম, ফোন করে বললো খেয়ে নিতে, তাই খেতে বসে পড়েছি। আর এখন ভাত করেছি, আর দুপুরবেলা তো মাংস করেছিলাম, আর শাক ভেজেছিলাম, আর মাছের তেল করেছিলাম, তো তাই দিয়েই খাচ্ছি। আর গুড্ডুকে খাইয়েছি, গুড্ডু এবারে কার্টুন দেখছে। আর আমার ওইগুলো দেখো না, আমি ভাত খেতে বসে যেমন কেমন করছে, লাফালাফি করছে, তোদেরকেও দেবো, দাঁড়া চিন্তা করিস না, আমি খেয়ে নি তারপর দিচ্ছি। তো টাইম হয়ে গেছে, তাই জন্য আমাকে বুঝতে পারছি যে আমি খাচ্ছি, খেয়ে দেবো। তাহলে চলো খেয়ে নি ভাতটা।
বন্ধুরা বাসন ধুয়ে রাখলাম, কর্তামশাই আসলে একটা থালা বা রেখে দেবো, আমি একটু বাসন রেখে ঘুমাতে পারি না, সেই জন্য মাজলাম। কি ঠান্ডা জল। এখন রাত্রি সাড়ে বারোটা বেজে গেছে। গুড্ডুকে অনেক কষ্ট ঘুম পাড়ালাম, ঘুমাবেই না, বাবা আসলে ঘুমাবে। আর দুপুরবেলাও ভালো করে ঘুমায়নি, ঘুম পড়িয়েছে না, চোখ বন্ধ করে রেখেছে, চুপ করে আছে, একটুও ঘুমায়নি। অনেক কষ্ট করে ঘুম পড়ালাম। চলো রাত্রি সাড়ে বারোটা বেজে গেছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, তোমরা ভালো থেকো, শুভরাত্রি।